আপনারা জানেন আমি এর আগে যেদিন কালী পুজোর উদ্বোধনী এসেছিলাম সেদিন হয়েছে বলেছি আমি যখন আপনাদের কাছে আজকে মিলিত এই সময় মালদা জেলার মথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ঘর বাড়ি ভেঙে তছনছ করে লুট করে দেওয়া হয়েছে কারণ সেখানে হিন্দুরা সংখ্যা লঘু এটা শুধু মালদা জেলার মোথাবাড়ি বলে নয় কয়েকদিনের ঘটনা গতকাল মুর্শিদাবাদ জেলার নওদাতে একটি বাজারে ত্রিমোহিনী বাজারে ছটা হিন্দু দোকান ভাঙা হয়েছে এবং হিন্দুদের সমস্ত পানের বড় যে আগুন লাগিয়ে দেওয়া কোন বাংলায় আমরা বসবাস করছি সেখানেও হিন্দুদের প্রতিবাদ করার সুযোগ নেই কারণ হিন্দুরা সেখানে সংখ্যায় কম শুধু কিলোমিটার দূরে উপদিনগর থানার বাসুদেব বেরিয়া অঞ্চলের বরবড়িয়া গ্রামে চন্ডী মায়ের পুজোতে জিহাদি হামলা কাল রাত্রি সাড়ে আটটায় হয়েছে দশজন হিন্দুর মাথা ফেটেছে চারজন তমলুক হসপিটালে আমরা রাত্রি দুটো অব্দি জেগে তাদের সেবা দিয়েছি ছজন এই মুহূর্তে থানায় অবরোধ করে আছেন বিজেপির কর্মীরা সেখানে সাংসদ বিধায়ক নেতারা প্রতিবাদে আছেন আপনি ভাবছেন তো বড়বড়িয়া অনেক দূরে মোথাবাড়ি আরো দূরে নদা অনেক কয়েকশো কিলোমিটার দূরে বাংলাদেশ থেকে দেখে উৎসাহিত হয়ে যে কায়দা কানুন এখানে চলছে আমি কয়েকদিন আগে বয়ালেও একটা ছবি পেলাম ভিডিও হাতে অস্ত্র নিয়ে কি লম্ফম্প করছেন বলে আমাকে শুধু অনুমতি দিয়ে দিন সবাইকে নাকি একদম ওই অস্ত্র দিয়ে শুয়ে দেবে এই যে পরিবেশ লাইন করে দোকানদার আছে কোন দোকানে তো লেখা নেই হিন্দুর নাম বা মুসলিম বা নাম বা অন্য নাম বেছে বেছে হিন্দু দোকানগুলো ভাঙছে অন্য দোকানগুলোকে রেখে দিচ্ছে মোটর সাইকেল করে হোস্টেল থেকে ছাত্রকে দেখে বাবা ফিরছে মোটর সাইকেলে একটা শিবের মূর্তি লাগানো আছে তাকে ভাঙা হয়েছে আমাদের যাদব সমাজ ঘোষ সমাজ পশ্চিমবাংলার যারা মূলত দুগ্ধ আমাদের গোপালন করেন দুগ্ধজাত ব্যবসার সঙ্গে যুক্ত সব ছানার গাড়ি আটকে ভেঙেছে মেরেছে আপনারা অনেকে স্মার্টফোন ইউজ করেন অনেক বয়স্ক মানুষ বা মায়েরা এখনো করেন না আপনারা আপনাদের ছেলে মেয়েরা যারা বালা বলা হয় গ্রামে দেখে ছবিগুলো দেখবেন কোথা বাড়িতে জিহাদিরা বলছে একজন জিহাদি বলছে পুলিশ এসে গেছে বলছে না না পুলিশ কিছু করবে না আমাদের গুলি করতে পারে না কারণ তাদের সরকার আছে পশ্চিমবঙ্গে মুসলিম লীগের সরকার আরেকজন বলছে হিন্দু শূন্য করে দেব আরেকজন বলছে জয় শ্রীরাম বাজে ভাষা আমার মুখে আসবে না ভদ্রবাড়ির ছেলে বলছে ড্যাসে ঢুকিয়ে দেব এর পরেও ঘুমাবেন নাকি আপনারা আমরা সংখ্যাগরিষ্ঠ আছি আমি মারপিট করতে বলবো না আমরা পারবো না আমাদের গলায় তুলসী থাকে তো আমরা অমাবস্যা পূর্ণিমা একাদশী দামোদর মাস করি এই চৈত্র নবরাত্রিতে বহু মানুষ সম্পূর্ণ একবেলা বেলা খাওয়ার খাবেন অনেক নিষ্ঠার সঙ্গে কার্তিক মাস দামোদর মাস পালন করি আমরা এসব পারবো না আমাদের এগুলো শেখাইনি আমরা যদি সবাই ঐক্যবদ্ধ ভাবে প্রতিবাদ না করি শুধু নন্দীগ্রাম থাকলে তো হবে না নাড়ির ভাইও তো আমার ভাই নওদার হিন্দু ভাইও তো আমার ভাই এই বোধ আপনাদের জাগাতে হবে আমার উপর খুব রাগ আমার কোনো অসুবিধা নেই বাড়ির উপরে জিহাদিরা আমার গাড়ি ভাঙলো ভাঙলো আমি এক সপ্তাহের মধ্যে ওখানে গিয়ে ওদের উপরে দাঁড়িয়ে কর্মসূচি করে এসছি অতএব আমি আপনাদের বলবো দয়া করে জাগুন উঠুন এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই এ লড়াই বাঁচার লড়াই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন